হে হ্যালো বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব ভালো আছো, সুস্থ আছো। আরও একটা নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত জানাই। আজকে আমি আলোচনা করব Rampurhat government medical college hospital. এখানে কি কি রোগের চিকিৎসা করা হয় এবং কি কি সুযোগ সুবিধা আছে সব কিছু জানাবো আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে। আজকে আমি দেখাবো রামপুরহাট মেডিকেল কলেজ হসপিটাল সহ রামপুরহাটের কিছু নার্সিংহোম। তো বন্ধুরা, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করো। দেখতে পাচ্ছ Rampurhat government medical college hospital. আমি এখন দাঁড়িয়ে আছি রামপুরহাটের হসপিটাল মোড়ের সামনে। এটা বন্ধুরা দেখতে পাচ্ছ পাশের বিল্ডিংটা, এটা কিন্তু নতুন করে আবার পুনরায় তৈরি হচ্ছে। আজকে আমি এসেছি, আমার সঙ্গে একটা আমার রিলেটিভ আছে হসপিটালে, তেনাকেই দেখতে আজকে এসেছি এবং ভাবলাম তোমাদেরকে একটা ভিডিও শেয়ার করি। বন্ধুরা, রামপুরহাট মেডিকেল কলেজ হসপিটালে কিন্তু সমস্ত রোগের চিকিৎসা হয় সম্পূর্ণই কিন্তু বিনামূল্যে। আর তোমরা যদি যারা পার্সোনালি মানে ভালো জায়গায় দেখাতে চাও, ভাই হসপিটালে যে ডাক্তার বসে, নার্সিংহোমে সেই ডাক্তার বসে। তো এই যে দেখতে পাচ্ছ আমি এখন দাঁড়িয়ে আছি আশা নার্সিংহোমের সামনে। বন্ধুরা, এর আগে আমি একটা ভিডিও করেছিলাম বর্ধমানের খোসবাগান ইউরোলজি ডিপার্টমেন্টের ডক্টরের ভিডিও করেছিলাম। তো সেটা দেখ তোমরা কিন্তু খুব সুন্দর রেসপন্স দিয়েছিলে। তারপরে আমি ভাবলাম যে রামপুরহাটের একটা মেডিকেল কলেজের হসপিটালের ভিডিও করি। বন্ধুরা, সামনে যেই নার্সিংহোমটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে এনসি দত্ত মেমোরিয়াল হসপিটাল। এটা কিন্তু খুব সুন্দর ট্রিটমেন্ট হয় নার্সিংহোমে। তার পাশেই আছে দেখো আশা নার্সিংহোম, এখানে ট্রিটমেন্ট কিন্তু খুব ভালো করা হয়। বন্ধুরা, রামপুরহাট মেডিকেল কলেজে কিন্তু সমস্ত রোগের ট্রিটমেন্ট করা হয়, যেমন সর্দি, কাশি ইত্যাদি প্রভৃতি, ইউরোলজি, ক্যান্সার ফ্যান্সার সব কিছু দেখা হয়। বন্ধুরা দেখতে পাচ্ছ রামপুরহাটে কিন্তু প্রচুর পরিমাণে ভিড় আছে এবং দেখতে পাচ্ছ এখানে ট্রাফিকের জ্যাম কিন্তু প্রায় প্রতিদিনই লেগে থাকে। বন্ধুরা, তোমাদের মনে যদি কোনো কোশ্চেন থাকে বা কিছু জানতে চাও তো অবশ্যই আমাকে কমেন্ট সেকশানে জানাও, আমি তোমাদের পাশে থাকবো এবং আসি ইনশাল্লাহ। আমার বাড়ি থেকে রামপুরহাটের দূরত্ব হচ্ছে মাত্র পনেরো কিলোমিটার। যেহেতু আমার এখানে সব কিছু চেনা জানা আছে, যদি কোনো প্রবলেম থাকে তো আমাকে ভিডিওতে অবশ্যই কমেন্ট করে জানিও। গাইস, এই ভিডিও ডিসক্রিপশানে আমি আমার একটা ভাইয়ের ফোন নাম্বার দিয়ে দেবো। তার কিন্তু এই রামপুরহাটের ল্যাব আছে নিজস্ব, প্লাস মেডিকেল আছে, মানে আর কি বলছি ওটাকে নার্সিংহোম আছে। তো বন্ধুরা, তোমরা তাকে ফোন করে সমস্ত ডাক্তারকে দেখাতে পারো এবং কোনো যদি খোঁজ ইনফরমেশান জানতে চাও তো তিনার কাছে নিতে পারো। তো তিনাকে কিন্তু আমি আলাপ করিয়ে দেবো এই ভিডিওর মাধ্যমে। এবং দেখতে পাচ্ছ সাইনবোর্ডেও কিন্তু অনেক ডাক্তারের নাম, ফোন নাম্বার আছে, তোমরা কন্ট্যাক্ট করতে পারো। বন্ধুরা, এটা হচ্ছে আস্থা। আস্থাতে কিন্তু খুব সুন্দর ছবি করা হয়। এ হচ্ছে আমার বন্ধু শামীম। তো এই শামীমের কাছে তোমরা সমস্ত প্রশ্নর উত্তর পেয়ে যাবে। শামীমের নাম্বার আমি আমার ডিসক্রিপশানে দিয়ে দেবো। সো বন্ধুরা, এই ছিল আজকের ব্লগ ভিডিও। ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটাতে লাইক এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দাও। তোমাদের কোনো ইনফরমেশান থাকলে অবশ্যই কমেন্ট সেকশানে জানাও। ততক্ষণের জন্য ভালো থাকো।